Welcome শিক্ষার্থীরা, ML Education চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে তোমাদের উচ্চ মাধ্যমিকের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের Education বা শিক্ষাবিজ্ঞান বিষয়ের ABTA test paper AC-165 পাতার 2 নম্বরের যে প্রশ্নগুলো আছে, এছাড়াও এডুকেশনাল স্ট্যাটিস্টিক বা শিক্ষাগত রাশিবিজ্ঞানের যে প্রশ্নগুলো আছে, তো আজকে সেগুলো সমাধান করার চেষ্টা করব। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো, ABTA test paper AC-165 পাতার 2 নম্বরের যে প্রশ্নগুলো আছে, দেখো এটা সবার প্রথমের দিকে 10 নম্বরের প্রশ্ন আছে। তো এখানে 2 নম্বরের যে প্রশ্নগুলো পড়ে সেগুলো আলোচনা করবো। দেখো, তো এখানেতে তোমাদের বিভাগ গ থেকে 2 নম্বরের যে প্রশ্নগুলো আছে সেগুলো শুরু হয়েছে। তো এখানে 3.1 দাগের প্রশ্ন আছে, পুনরুদ্বেগ ও প্রত্যভিজ্ঞা কাকে বলে? আর আরেকটা হচ্ছে অথবা দিয়ে আরেকটা প্রশ্ন দেওয়া আছে, গেস্টাল্ট শব্দের অর্থ কী আর গেস্টাল্ট মতবাদের প্রবক্তা কারা? এই তিনটে প্রশ্ন দেওয়া আছে। তো সবার প্রথমে হচ্ছে পুনরুদ্বেগ কাকে বলে? স্মরণে তৃতীয় গুরুত্বপূর্ণ স্তর হলো পুনরুদ্বেগ বা রিকল, যার অর্থ হলো মনে করা, অর্থাৎ অভিজ্ঞতাকে সঠিক সময় ও পরিস্থিতির সাপেক্ষে মনে করাই হলো পুনরুদ্বেগ। এরপর আসছে প্রত্যভিজ্ঞা। এই যে দ্বিতীয় যে পার্টটা আছে, প্রত্যভিজ্ঞা কাকে বলে? তো প্রত্যভিজ্ঞা বা রিকগনিশন হলো স্মরণের সর্বশেষ পর্যায়, যার অর্থ চিনে নেওয়া। পূর্বে প্রত্যক্ষণ করা কোনো অভিজ্ঞতাকে বর্তমানে চিনে নেওয়ার পদ্ধতিকে বলে প্রত্যভিজ্ঞা। এর পরের যে পার্টটা দেখো, যে গেস্টাল্ট শব্দের অর্থ কী? তো গেস্টাল্ট শব্দের অর্থ হলো যে গেস্টাল্ট একটি জার্মান শব্দ, যার অর্থ হলো প্যাটার্ন বা অবয়ব বা আকার। এর পরের প্রশ্ন আছে, গেস্টাল্ট মতবাদের প্রবক্তা কারা? তো গেস্টাল্ট মতবাদের প্রবক্তারা হলেন ওয়ার্দিমার, কোহলার এবং কফকা। 3.2 প্রশ্ন, হু এর মতে মানসিক স্বাস্থ্য কী? অথবা দিয়ে দেওয়া আছে সৃজনশীল চিন্তা এবং সমালোচনামূলক চিন্তনের মধ্যে মূলগত পার্থক্য কী? তো সবার প্রথম আসছে হুয়ের মতে মানসিক স্বাস্থ্যটা কী? তো হুয়ের মতে মানসিক স্বাস্থ্য হলো এমন একটি অবস্থান যেখানে ব্যক্তি তার নিজস্ব ক্ষমতাগুলি বুঝতে পারে, জীবনের স্বাভাবিক চাপ মোকাবেলা করতে পারে এবং সমাজের জন্য কার্যকরভাবে কাজ করতে পারে। অথবা দিয়ে যে প্রশ্নটা আছে দেখো, সৃজনশীল চিন্তা এবং সমালোচনামূলক চিন্তনের মধ্যে মূলগত পার্থক্য কী?
দেখো, এখানে হচ্ছে সৃজনশীল চিন্তা ব্যক্তির মধ্যে নতুন ধারণার উদ্ভাবন ঘটায়, যা সমাজে ইতিবাচক পরিবর্তন আনে। আর সমালোচনামূলক চিন্তন কি করে না, আর্থিক সিদ্ধান্ত, ব্যক্তিগত সম্পর্ক, প্রতিদিনের সমস্যা সমাধানে সঠিক সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে। 3.3-এর প্রশ্ন, কম্পিউটারের মেমোরি কত প্রকার এবং কি কি? তো কম্পিউটারের মেমোরিকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো প্রাইমারি মেমোরি, এটা হলো অস্থায়ী, আর একটা হলো সেকেন্ডারি মেমোরি, এটা হচ্ছে স্থায়ী মেমোরি। রোবোটিক্স কি বা সাইবারনেটিক্স কি? তো রোবোটিক্স বা সাইবারনেটিক্স কি না, রোবোটিক্স হলো এমন একটি প্রযুক্তির শাখা যেখানে রোবটের ডিজাইন, নির্মাণ, কার্যক্রম ও প্রয়োগ করা হয়। রোবোটিক্স সম্বন্ধে যথাযথ শিক্ষাদানের জন্য উন্নত প্রযুক্তি সম্পন্ন শিক্ষক প্রয়োজন হয়। পরের প্রশ্ন, পরিসংখ্যা বন্টনে বা বিভাজনে ট্যালি চিহ্ন ব্যবহার করা হয় কেন? তো পরিসংখ্যা বন্টনের সময় মূলত স্কোর বন্টন নির্ভুল এবং সহজে মোট পরিসংখ্যা নির্ণয় করার জন্য ট্যালি চিহ্ন ব্যবহার করা হয়। পরিসংখ্যা বন্টনের সময় মূলত স্কোর বন্টন নির্ভুল এবং সহজে মোট পরিসংখ্যা নির্ণয় করার জন্য ট্যালি চিহ্ন ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, প্রদত্ত শ্রেণী ব্যবধান দুটির প্রকৃত শ্রেণীসীমা কী হবে? দেখো, এখানে 90 থেকে দেওয়া আছে, 90 থেকে 98 আর 45 থেকে 41, ঠিক আছে, এটা একটা মিস্টেক হয়েছে। তো এটার যে উত্তর আছে প্রকৃত শ্রেণীসীমা, তো এটার উত্তর সবার শেষে আলোচনা করছি। চলে যাব পরের প্রশ্নে, মোডের দুটি বৈশিষ্ট্য আলোচনা করো। মোডের বৈশিষ্ট্য 1 নাম্বার, মোড সহজবোধ্য এবং সহজে নির্ণয় করা যায়, আর মোডের সাহায্যে লেখচিত্রে তথ্যগুলিকে সহজে দেখানো যায়, তাই এটি পর্যবেক্ষণযোগ্য। অথবা দিয়ে যে প্রশ্নটা আছে দেখো, রাশিমালাটির মিডিয়ান নির্ণয় করো, মিডিয়ান বা মধ্যমা নির্ণয় করো। 5, 8, 4, 12, 6, 7, 4 এবং 10 এই সংখ্যাগুলো দেওয়া আছে। তো এটার মিডিয়ান বা মধ্যমান বের করতে বলেছে, তো এটাও সবার শেষে আলোচনা করছি। দেখো, এরপরে তোমাদের বাকি যে প্রশ্নগুলো আছে তো সেগুলোকে এক নজরে দেখানোর চেষ্টা করব। দেখো, এখানে তোমাদের Education বা শিক্ষাবিজ্ঞান বিষয়ে ABTA test paper AC-165 number পাতার মধ্যে তোমাদের বিভাগ কয়ের মধ্যে 10 নম্বরের একটা প্রশ্ন আছে, যে 10 নম্বরের 1.2-এর দাগের একটা প্রশ্ন আছে। দেখো 1.2-এর দাগের একটা প্রশ্ন আছে যে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কাকে বলে? প্রদত্ত পরিমাপটির 5 একক শ্রেণী ব্যবধান বিশিষ্ট পরিসংখ্যা বিভাজন স্থাপন করো, পরিসংখ্যা বিভাজনটির মিডিয়ান নির্ণয় করো। তো এখানে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কাকে বলে এটা আলোচনা করিনি, এটা বইয়ের মধ্যে আছে। আর এর সাথে আরেকটা কথাও বলে রাখি, তোমাদের আরও বাকি যেসব প্রশ্নগুলো রয়ে গেছে তো সেগুলো যদি তোমাদের অসুবিধা হয় খুঁজে পেতে কিংবা না পাও, তো তোমরা কমেন্ট করে জানাবে, তোমাদের জন্য আলাদা করে ভিডিও তৈরি করে দেবো। তোমাদের দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারের জন্য আলাদা করে, মানে এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়ের জন্য আলাদা করে ভিডিও তৈরি করে দেবো। তো এটা কি বলেছে দেখো, এখানে কি বলেছে যে প্রদত্ত রাশিমালাটির 5 একক শ্রেণী ব্যবধান বিশিষ্ট পরিসংখ্যা বিভাজন স্থাপন করতে বলেছে। প্রশ্নের মান কত বলেছে? সবার প্রথমে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ এটা বলেছে 2, আর পরিসংখ্যা বিভাজন যেটা বলেছে সেটা হচ্ছে 3, আর মিডিয়ান হচ্ছে 5, তাহলে মোট 10 নম্বর। তো পরিসংখ্যা বিভাজন বা ট্যালি কীভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কিত ভিডিও এই চ্যানেলে আগেই দেওয়া আছে। আর মিডিয়ান বা মধ্যমান কীভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কিত ভিডিও এই চ্যানেলে বিস্তারিতভাবে দেওয়া আছে। এই চ্যানেলে একটা প্লেলিস্ট দেওয়া আছে, চ্যানেলটার নাম হলো শিক্ষায় রাশিবিজ্ঞান দ্বাদশ শ্রেণী চতুর্থ semester HS semester 4 educational statistic. তো সেই প্লেলিস্টে গিয়ে তোমরা সমস্ত প্রকার ভিডিওগুলো পেয়ে যাবে। তো এটা সংক্ষেপে বলে দিচ্ছি, দেখো এখানে কি বলেছে যে প্রদত্ত রাশিমালাটির 5 একক বিশিষ্ট একটি পরিসংখ্যা বিভাজন স্থাপন করো। তো এটার হচ্ছে পরিসংখ্যা বিভাজন বা ট্যালি নির্ণয় করতে হলে সবার প্রথম যে কাজটা করতে হবে আমাদেরকে, এই রাশিমালাটার মধ্যে সবথেকে ছোট সংখ্যা এবং বড় সংখ্যা আমাদেরকে আগে খুঁজে বের করতে হবে। দেখো এই পরিসংখ্যাটার মধ্যে সবথেকে ছোট আছে 26 এবং সবথেকে মানে বড় আছে 51। তো এর উপর ভিত্তি করে আমাদেরকে রাশিমালাগুলোকে সাজাতে হবে। তো সবার প্রথমে লিখতে হবে স্কোর, তারপর হচ্ছে ট্যালি, তারপর হচ্ছে পরিসংখ্যা। এরপরে বাকি যেভাবে মিডিয়ান নির্ণয়ের যে পদ্ধতি আছে তো সেটা তোমরা চ্যানেলেতে পেয়ে যাবে যে মিডিয়ান কীভাবে নির্ণয় করতে হয়। এই তিনটে ছক তোমাদেরকে সবার প্রথম করতে হচ্ছে। দেখো এটা কীভাবে নির্ণয় করেছে আগে দেখে নাও, তাহলে তোমরা পরিষ্কার বুঝতে পারবে। দেখো এখানে এই যে সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলোকে মধ্যে সবথেকে ছোট সংখ্যা এবং বড় সংখ্যার ভিত্তিতে এখানে রাশিগুলোকে বিন্যস্ত করেছি। তো সবার প্রথম কি বলেছে না ট্যালি বের করতে বলেছে বা পরিসংখ্যা বিভাজন স্থাপন করতে বলেছে। 5 একক শ্রেণী ব্যবধান বিশিষ্ট পরিসংখ্যা বিভাজন মানে আমাদেরকে ট্যালি বের করতে বলেছে। তো ট্যালি এখানে বের করেছি ছোট সংখ্যা এবং বড় সংখ্যার ভিত্তিতে। তো এখানে সবথেকে ছোট আছে কত না 26। তো এখান থেকে এখানে হচ্ছে 25 থেকে আমরা সংখ্যাগুলোকে বিন্যস্ত করেছি, 25 থেকে 29 পর্যন্ত, 26 থেকেও করা যেতে পারতো, 26 থেকে 30 পর্যন্ত করা যেতে পারতো। দেখো 26, 27, 28, 29, 30 এটাও করা যেতে পারতো, কিন্তু এখানে 25 থেকে করেছি।
সুবিধার্থে 25 থেকে 29, তারপরে হচ্ছে 30 থেকে 34, 35 থেকে 39, এরকম করে রাশিমালাটাকে বিন্যস্ত করেছি। এটা হচ্ছে ট্যালির নিয়ম, কিন্তু সবার প্রথম পার্টটা পরিসংখ্যা বিভাজন বা ট্যালির নিয়ম। তো পরিসংখ্যা বিভাজন বা ট্যালির নিয়ম কি, সবার প্রথমে স্কোর বের করতে হবে, তারপর হচ্ছে ট্যালি বের করতে হবে, আর একটা হচ্ছে এফ বা পরিসংখ্যা বিভাজন স্থাপন করতে হবে, ঠিক আছে। যে 5 একক শ্রেণী ব্যবধান বিশিষ্ট যে পরিসংখ্যা বিভাজন স্থাপন করতে বলেছে তার পার্ট এতটা পর্যন্ত, ঠিক আছে। এর পরের বাকি যে অংশটা দেখো, x dash F x dash, এগুলো তোমরা মিন মিডিয়ান মোড বিন্যস্ত রাশিমালার মিন মিডিয়ান মোড বের করার সময় জেনেছো x dash F x dash বের করতে হবে। আর এখানটায় আর একটা এক্সট্রা তোমাদের বিশেষ স্পেশাল করে তোমাদের যদি মিডিয়ান বা মধ্যমান বের করতে বলে তো তোমাদেরকে এক্সট্রা করে সিএমএফ বের করতে হবে, ঠিক আছে। তো সিএমএফ মিডিয়ান বা মধ্যমান কীভাবে নির্ণয় করতে হয় তো সেই ভিডিওটা তোমরা চ্যানেলে দেখে নেবে, তাহলে তোমরা এটা সম্পর্কে পরিষ্কারভাবে ধারণা পেয়ে যাবে। এটা নিয়ে আর বিস্তারিতভাবে আলোচনা করছি না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ঠিক আছে। তো এই সিএমএফটা আমি এই ধারে করেছি, সিএমএফটা এই মাঝেও করা যেত, ঠিক আছে। এই সিএমএফটা এই যে এফ পরিসংখ্যাটার পরে তো এই জায়গার মধ্যেও করা যেত, ঠিক আছে। এটা শেষে করেছি, তো এটা কোনো ব্যাপার নয়, ঠিক আছে। এটাকে মাঝেও করা যেত। আর আরেকটা কথা বলে রাখি, এই যে x dash F x dash এই পার্টটা কিন্তু মিডিয়ানের অংশ, আর সিএমএফ, ঠিক আছে, যে সিএমএফ প্রথমে আসছে দেখো CMF x dash F x dash, এটা হচ্ছে মিডিয়ানের অংশ। দেখো এখানে মিডিয়ান নির্ণয় করতে গিয়ে সবার প্রথমে n/2 নির্ণয় করেছি। n/2 বলতে এখানে মোট যে পরিসংখ্যা আছে সেটাকে 2 দিয়ে ভাগ করেছি n/2 সূত্র অনুযায়ী, দিয়ে তারপর বেরোচ্ছে আমাদের 19.5। দেখো 19.5 এখানে যে সিএমএফগুলো আছে কোন ঘরটার মধ্যে আছে তো সেখান থেকে নির্ণয় করেছি। তো ভিডিওটা তোমরা বিস্তারিতভাবে চ্যানেলের যে প্লেলিস্টে মিডিয়ান বা মধ্যমা নির্ণয় করার যে ভিডিও আছে সেখানে দেখে নেবে। তারপরে হচ্ছে এটার উত্তর যেটা বেরোয়েছে দেখে নাও এক, তো এটার উত্তর বেরোয়েছে হচ্ছে 38.25। তো এটা হলো মিডিয়ান বা মধ্যমান বিন্যস্ত রাশিমালার। এরপর আবার পুনরায় ABTA টেস্ট পেপারের মধ্যে চলে আসলাম AC-166 number পাতায়। তো এখানে বিভাগ গয়ের 3.4-এর দাগের অথবা দিয়ে একটা প্রশ্ন আছে যে প্রদত্ত শ্রেণী ব্যবধান দুটির প্রকৃত শ্রেণীসীমা কি হবে, প্রকৃত শ্রেণীসীমা কি হবে। তো এখানে প্রকৃত শ্রেণীসীমা বলতে এই যে রাশিটা আছে দেখো 90 থেকে 98, তো এটার কি বের করতে হবে না আপার লিমিট এবং লোয়ার লিমিট বের করতে হবে। আপার লিমিট বা উচ্চসীমা, লোয়ার লিমিট বা নিম্নসীমা বের করতে হবে। তো আপার লিমিট বের করতে হলে এই যে রাশিটা আছে, এখানে রাশিটা আছে, তো এই রাশিটার মধ্যে বড় রাশি যেটা আছে সেটা কী করতে হবে, তার সাথে 0.5 যোগ করতে হবে, আর এখানে এই যে ছোট রাশিটা আছে এর সাথে 0.5 বিয়োগ করতে হবে, ঠিক আছে। তো ভিডিওটা দেখাচ্ছি, দেখো এটার আপার লিমিট এবং মানে লোয়ার লিমিট বের করেছি, অর্থাৎ সে প্রশ্নের মধ্যে যেটা বলা আছে যে প্রদত্ত শ্রেণী ব্যবধান দুটির প্রকৃত শ্রেণীসীমা কী হবে। তো সবার প্রথমে এখানে আলোচনা করেছি দেখো 90 থেকে 98। তো আগেই আলোচনা করলাম যে আপার লিমিট হলে 0.5 যোগ করতে হবে, বড় যে পরিসংখ্যাটা আছে এই যে বড় পরিসংখ্যাটা, আর লোয়ার লিমিট হচ্ছে ছোট যেটা আছে তার সাথে 0.5 বিয়োগ দিতে হবে। দেখো এখানে 90, তো 90-এর লোয়ার লিমিট কত হচ্ছে বা নিম্নসীমা হচ্ছে কত না 89.5, আর 98-এর আপার লিমিট বা উচ্চসীমা হচ্ছে 98.5, ঠিক আছে। তো এরকম তোমাদের প্রশ্ন কিন্তু দিবে পরীক্ষার প্রশ্নপত্রে যে প্রদত্ত শ্রেণী ব্যবধান দুটির প্রকৃত শ্রেণীসীমা। তো প্রকৃত শ্রেণীসীমা এরকমভাবেই নির্ণয় করতে হয়। আর বাকি যেটা দেওয়া আছে দেখো একইভাবে 45, তো এটা লোয়ার লিমিট, তো লোয়ার লিমিট বা নিম্নসীমার ক্ষেত্রে 0.5 বিয়োগ দিতে হবে। তো 0.5 বিয়োগ দিলে এটার উত্তর আসছে কত 44.5, আর এখানে বড় সংখ্যা আছে 54, তো এটা হচ্ছে আপার লিমিট। তো আপার লিমিট বা উচ্চসীমার ক্ষেত্রে 0.5 যোগ করতে হবে, তো এখানে 0.5 যোগ করে হচ্ছে 54.5, ঠিক আছে। এরপর পরের প্রশ্নে চলে যাব। অথবা দিয়ে যেটা দেওয়া আছে যে রাশিমালাটির মিডিয়ান নির্ণয় করো। এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এই রাশিমালাটির মিডিয়ান নির্ণয় করো। তো এটা কীভাবে নির্ণয় করেছি এটা একটু দেখে নাও। দেখো এখানে কি প্রশ্নটা কি বলেছে যে রাশিমালাটির মিডিয়ান নির্ণয় করো। তো এটা হচ্ছে অবিন্যস্ত রাশিমালা। অবিন্যস্ত রাশিমালা কাকে বলে? যখন রাশিগুলি ছক আকারে সাজানো থাকে না, এলোমেলো থাকে, সংখ্যায় কম থাকে, তখন তাকে অবিন্যস্ত রাশিমালা বলে। অবিন্যস্ত রাশিমালার মিডিয়ান বা মধ্যমান কীভাবে নির্ণয় করতে হয় সেই সম্পর্কে বিস্তারিত ভিডিও এই চ্যানেলে শিক্ষায় রাশিবিজ্ঞান দ্বাদশ শ্রেণী চতুর্থ semester HS semester 4 education বলে যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে বিস্তারিতভাবে দেওয়া আছে, তো সেখানে গিয়ে তোমরা ভিডিওটা দেখে নেবে। এরা সংক্ষেপে বলে দিচ্ছি। দেখো অবিন্যস্ত রাশিমালার মিডিয়ান বা মধ্যমা নির্ণয় করতে হলে সবার প্রথম যে কাজটা হবে, এখানে প্রশ্নের মধ্যে যে রাশিগুলো থাকবে সেই রাশিগুলোকে আগে ছোট থেকে বড় পরপর সাজাতে হবে। তো এই রাশিগুলোকে ছোট থেকে বড় পরপর সাজানোর পর আমাদেরকে মোট রাশির পরিমাণ আগে বের করতে হবে। তো মোট রাশির পরিমাণ বের করার পর এ রাশিটি জোড় না বিজোড় সেটি আগে দেখতে হবে। যদি জোড় সংখ্যা হয় তার আলাদা সূত্র আছে, যদি বিজোড় সংখ্যা হয় তাহলে তার আলাদা সূত্র আছে। তো এখানে রাশি সংখ্যা জোড়, তো জোড় সংখ্যক রাশিমালার ক্ষেত্রে মধ্যমান বা মিডিয়ান বের করার যে সূত্র আছে সেটা হলো n1 plus n2 by 2, ঠিক আছে। তো এখানে n1-এর মান হচ্ছে n by 2তম পদ, আর n2-র যে মান আছে সেটা হচ্ছে n by 2 plus 1তম পদ, ঠিক আছে। তো এটা কীভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কে বিস্তারিত ভিডিও দেওয়া আছে। তো এটার অ্যান্সার হচ্ছে বা উত্তর হচ্ছে 6.5। তো এই ছিল তোমাদের উচ্চ মাধ্যমিকের দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারের ABTA test পেপারের সমাধান। তো তোমাদের যদি কোথাও কোনো অসুবিধা হয়ে থাকে তো তোমরা কমেন্ট করে জানাবে, আর তোমাদের যদি কোনো নোটসের প্রয়োজন হয় তো সেক্ষেত্রে তোমরা কমেন্ট করে জানাবে, তোমাদের জন্য আলাদা করে ভিডিও তৈরি করে দেবো। তো এখানেতেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।